মাশাআল্লাহ দেখেন আমাদের গাছে লাউ মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে এই যে সিম গাছ লাগাইছি এবার দেশের থেকে আইন না, সিম আসে নাই এখনো। এই যে লাউ, এই সিম গাছে দুইটা ফেলাইছে লেজ গা, যে ফুলও আসতেছে সিম গাছের। আর এই যে লাউ সুন্দর করে লাউগুলাও আসছে অনেক ভালোই, গাছ এত সুবিধা না। এই যে লাউ ছোট ছোট করা আছে, ওই যে ভিতরে আছে, আর এই যে এদিকেও আছে, এই যে ওই যে ওদিকেও আছে। মাশাআল্লাহ লাউ আছে গাছে, তো গাছে তো সুবিধা না। এই যে এখানে একটা আছে, এদিকেও আছে করা ছোট ছোট। এরপরে এই যে এই পাশেও আছে, এই যে মাশাআল্লাহ দিলে লাউ আছে, এই যে এখানেও আছে। এই যে আমাদের লাউ গাছ মাশাআল্লাহ অনেকটাই চালের উপরে তো। এই যে এখানে একটা দুইটা কাটা হয়েছে ভাগ করার জন্য। মাশাআল্লাহ দিলে বড়ই লাউ, বড় হয়েছে। যে এদিকে এটা হয়েছে বড় বেশি, এই যে এটা আবার বড় হয়েছে। কিছু পাবলিকরে দেওয়া হইব। আমাদের সই গাছ, সই গাছে ধরছে লেজগা, কি দেওয়া যায় কমেন্টে জানাইবেন। এই যে কি যে লেজগা ধরছে, এটা এক জাতীয় ফুক। এই যে সিম গাছ, ওই যে ফুল আসছে সিম গাছে, আশা করি এই মাসের ভিতরে ফুল চলে আইব। যে মশলা দিলে লাউ একসাথে দুইটা জোড়া, দুইটা পাশাপাশি কি। এই যে মশলা দিলে লাউগুলো এটাও বড় হয়েছে। এবারে ওই যে ওদিকে আছে, এই যে দেখেন আমাদের গাছের ইয়াটা, এই যে সিম গাছ লাউ গাছ একসাথেই চালের উপরে। গত বছর আমি লাগাইছিলাম, কিন্তু গত বছর আসছিল বেশি, প্রথম কয়েকটা আসছিল, পরে বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়া নে, পরবর্তীতে সারটার দেওয়াতে পরও দ্বিতীয় দফা অনেক ভালোই আসছিল লাউ, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতন লাউ, আরও বেশি হইব মনে হয় এরকম। এই যে এখানে আছে ছোট করা আছে লাউয়ের, এই যে একটা, এটা আবার একটু ঝোলানো তো একটু বড় হইব। মশলা দিলে লাউ আছে এখনো, আর একটা আছে ওই পাশে, ওটার থেকে আমি কাটছি দুই দিন আগে একটা, বড়ই অনেক। আরব কান্ট্রিতেও লাউ হয়। চাষ যে দিয়ে করবেন আপনি যত্ন করতে হয়, কারণ বালু তো, বালুতে ভিটামিন কম, কিন্তু সামারটা আমার দন লাগে। যেমন সামার এখানে বলতে কি গোবর বা ইউরিয়া বা আশিরিন আশিরিন এগুলা দিতে হয় কি, না দিলে আবার আসে না। আবার লাউ গাছের একটা জিনিস করতে হয়, আপনার লাউ গাছ বাওয়ার পরে যখন লতা সারে, এই লতা সারার পরে এই যে আমি আপনার দেখাইতেছি, লতা সারার পরে দেখবেন যে এরকম লতা বড় হইছে, বড় হইলে এই আগাগুলা, এই আগাগুলা আছে না, ভেঙ্গা দিতে হয়, মানে সিরা দন লাগে। সিরা দিলে তাহলে আরও লত বার হয়, লত বাড়ানোর পরে আপনার এই প্রতি গিরাতে গিরাতে লাউ আসে। দেন আপনারা দেখাইতে আছি এখন, এই যে আগাটা এই লাউয়ের আমি এখান থেকে এটা ভেঙ্গা দিব। এই যে এই জায়গায় একটা লাউয়ের করা আছে, আমি এখান থেকে এই ভেঙ্গা দিছি, ভেঙ্গা দেওয়াতে এখান থেকে আবার আরেকটা গিরা দিয়ে সারবো এরকম। এই যে তো এটার প্রতীক এই যে দেন, এটা ছোট বার হইছে, বারোনাতে এই যে লাউয়ের করা। এই তো।